ভারতের যে প্রভাব দিন দিন বাড়ছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, এর কারণ হচ্ছে তাদের সঙ্গে একটা স্ট্র্যাটেজিক সম্পর্ক আছে ইসরায়েলের সঙ্গে এবং আওরঙ্গজেব রোড যেটা আপনার দিল্লিতে, সেখানে ফাইভ মিলিয়ন ইউএস ডলার খরচ করে তারা ইসরায়েলরা তাদের এম্বাসি বিল্ডিং সংস্থাপন করেছে। তিনশোর বেশি জনবল তাদের, third largest embassy in the world. এবং তাদের দীর্ঘদিন ধরে কনসুলেট আছে মুম্বাইতে এবং সম্প্রতি কলকাতায়ও তারা মেকশিফট কনসুলেট সংস্থাপন করেছে। মূল বিষয়টা হচ্ছে আমাদের যে সীমান্ত সংলগ্ন সীমান্ত পাহারার যে ভারতীয় ব্যবস্থা বিএসএফ, এটা এক ধরনের আধা মানে সিভিল একটা অর্গানাইজেশন, তাদেরকে অ্যাডভাইজারি সার্ভিসটা প্রদান করে ইসরায়েল এবং নাইট ভিশন গুগল এবং গ্যাজেট সাপ্লাই করেছে তারা, করে এই বিএসএফ এর ক্যাপাসিটি শতভাগ উন্নত করেছে। এবং ইসরায়েলি যে মডেলটা বর্ডার ম্যানেজমেন্টের, সেটা কিন্তু ভারত গ্রহণ করেছে বাংলাদেশের নিরিখে। ফলে যে কাঁটাতারের বেড়া আজকে নতুন দিচ্ছে না, অনেকদিন ধরেই ওয়াচ টাওয়ার যুক্ত করেছে। এখন নাইট ভিশন যুক্ত হওয়াতে দিন রাতে কোনো পার্থক্য আর নেই, ফলে বর্ডার কিলিং বেড়ে গেছে, ফেলানিদের মতো ঘটনাগুলো ঘটছে। আমরা শুধুমাত্র রিচুয়ালি রেসপন্ড করছি আর আনুষ্ঠানিকভাবে ফ্ল্যাগ মিটিং করছি। অপদখলীয় কিছু জায়গা আমরা হয়তো উদ্ধার করছি জেনারেল ফজলুর রহমানদের মতো ব্যক্তিদের অকুতোভয় সাহসী আচরণের কারণে, কিন্তু আলটিমেটলি আমরা কিন্তু ক্রমে একটা যেটাকে বলবো বান্টুস্থানে পরিণত হয়েছি, সাউথ আফ্রিকার সে অ্যাপার্থাইড রেজিমে যেরকমটি ছিল। আর এর প্রতিক্রিয়ায় যে বিষয়টা তারা বলবার চেষ্টা করছেন, জয়শঙ্কর মহোদয় এই সরকার আসার প্রাককালে বা পরপর একাডেমিক একটা ডিসকাশনে তিনি বলেছেন যে স্যার সিরিল রেডক্লিফ এবং তৎকালীন আপনার ব্রিটিশ রাজ ভারতের সঙ্গে বেমাতাসুলভ আচরণ করেছে দেশভাগের সময়। তারা তাদের সিকিউরিটি নিডটা অ্যাড্রেস করেনি, যে জন্য চিকেন নেকের মতো ভালনারেবল একটা করিডোর তৈরি করে রেখেছে ইন the north. আর দক্ষিণ পূর্ব দিকে এই যে ল্যান্ডলকড আপনার অবস্থাটা তৈরি হয়েছে সেভেন সিস্টার, সময় এসছে এগুলি রিথিঙ্ক করবার। রিথিঙ্ক করার চিন্তা থেকে ফুড ফর থট কি আসছে, আমাদের যে ওই শেষ মাথায় বাংলা বান্ধায় বা তিন নই নদী যেখানে আছে তেঁতুলিয়া, সেখানটায় যদি সম্প্রসারণ করা যায়, প্রয়োজনে ভূমি বিনিময় করে ভারতের ডেপথ, স্ট্র্যাটেজিক ডেপথ যদি বাড়িয়ে নেওয়া যায়, তো সেই চিন্তা থেকে বাড়তে বাড়তে বিষয়টা দাঁড়িয়ে গেছে। এমন ওদের সোশ্যাল মিডিয়ামে আপনি দেখবেন, আমরা যেহেতু সেভেন সিস্টার নিয়ে কনসার্ন ব্যক্ত করছি, আমাদের আগ্রহের জায়গাটা তুলে ধরছি, তারা ঠিক আছে তাহলে সংখ্যা সাত বোনের বাড়িয়ে আরও দুটো করে ফেলি। একটা আমাদের পার্বত্য তিনটি জেলা, চট্টগ্রাম এবং কক্সবাজার, সঙ্গে সেন্ট মার্টিন সহ একটা সিস্টার, মানে ফেনী নদীটা হচ্ছে ফ্রন্টিয়ার ওই অর্থে। আবার ওদিকে আমাদের আবু সাইদের স্মৃতি বিজড়িত রংপুর ডিভিশন, সেটাকে নিয়ে যদি আরেকটা সিস্টার তৈরি করা হয়, তাহলে বাকি বাকি থাকে কি? প্লেবিসাইটের মাধ্যমে বাংলাদেশে যুক্ত হওয়া Sylhet region, Dhaka division, Barishal division, Khulna division, Rajshahi division, এটা নিয়ে সীমায়িত বাংলাদেশ। এখন ইউক্রেন মডেলটা যদি আপনি ধরেন, রাশিয়ানরা যেভাবে পার্সু করছে, গ্র্যাজুয়ালি কিন্তু তারা এক্সপানশনে গেছে, একবারে যায়নি। ক্রিমিয়া প্রথমে তাবে নিয়েছে, তারপরে চারটা অঞ্চল সেখানে দখল নেয়ার পরে তারা গণভোটের আয়োজন করেছে। রাশিয়ান ফেডারেশন ভুক্তির জন্য যখন রায় পড়েছে তারা অ্যানেক্স করে নিয়েছে ঘোষণা দিয়ে। তো সেরকম একটা পথে যদি ভারত আগায় এই দুই অঞ্চলকে ঘিরে, তখন ব্যাপারটা কি দাঁড়, খুব থিওরিটিক্যালি বিষয়গুলোকে কগনিজেন্স যদি নেন, এখন সেটা শুরু করেছি কিন্তু আমরা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব নেয়ার সময় সেভেন সিস্টার নিয়ে তার বক্তব্য তুলে ধরেছেন।
হুম হুম
তারপরে পরবর্তীতে এই নেপাল ভুটানের সঙ্গে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের আশাবাদ ব্যক্ত করেছেন। রিবাফ হিসেবে ভারত এই ট্রান্সশিপমেন্ট অ্যারেঞ্জমেন্টটা একদম গ্যাজেট প্রকাশ করে ইংরেজিতে বাদ দিয়ে দিয়েছে। দেওয়ার ফলে আপনি হয়তো বলতে পারেন যে কোনো শ্রাগ অফ করলেন যে কি হবে, সাময়িক একটা ঝামেলায় পড়লাম, একটা সময় ছিল যখন তো এটা ছিল না, তখন তো আমাদের চলেছে ইত্যাদি। এগুলো তো হলো গিয়ে মানে আঙ্গুর ফল টকের মতো কথা। কিন্তু মূল বিষয় যেটা, সেটা যদি আবারও ওই স্থল, নৌ এবং পরবর্তীতে যদি আকাশপথের উপরও এই ধরনের ইম্পোজিশন আসে, তখন আমাদের জায়গার জায়গাটা কোথায়? আসলে কিন্তু আমরা ল্যান্ডলকড, এটা আমরা ভুলে যাই। দক্ষিণে বঙ্গোপসাগর, সেটার আপনি অর্থনৈতিক জোন যেটা আমরা নেগোশিয়েট করে পেয়েছি, এটা কিন্তু এরকম ফানেলের মতো।
হুম হুম হুম
শেষে বিয়ন্ড that ভারতের টেরিটরি, আন্দামান নিকোবর আইল্যান্ড কেন্দ্রশাসিত অঞ্চল। আবার এইদিকে মিয়ানমারের সঙ্গে তো আমাদের লাভ হেট একটা রিলেশন ডেভেলপ করে গেছে এবং আরও জটিল বিষয়টা। তো সব মিলিয়ে আমাদের এই বিষয়গুলো কগনিজেন্সে নিয়ে ড্রাইভিং সিটে যারা বসে আছেন তারা আপনার কতটা বিজ্ঞ জনচিতভাবে বিষয়গুলোকে কগনিজেন্সে নিচ্ছেন এবং সেই অনুপাতে আপনার পলিসি ফর্মুলেশন করছেন, সেটা নিয়ে কিন্তু পিঞ্চ অফ সল্ট চিন্তা করছেন অনেকেই। এবং সেই জন্যে আমি মনে করি যে আবেগটা নিয়ন্ত্রণ করে ডাউন টু আর্থ প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করে আসলে আমাদের ন্যারেটিভগুলো তৈরি করা দরকার। চিপ পপুলারিটির দিকে না যাওয়াই ভালো। গেলে ওইরকম যে আমরা চিঠি পাঠিয়েছি বলে ট্রাম্প মহোদয় কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, তিনি নব্বই দিনের জন্য এটা পিছিয়ে দিয়েছেন, এই এই ধরনের সস্তা জনপ্রিয়তা অর্জনের যে মাইন্ডসেট সে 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 বেরিয়ে আসতে হবে।
যেটা আমরা অতীত অতীতেও দেখেছি অনেক ক্ষেত্রে।
এটা লিগেসি কিন্তু এই স্তাবকতাই কিন্তু শেখ হাসিনার রেজিমকে ধসিয়ে দিয়েছে, কন্টিনিউয়াস স্তাবকতা, এটা তো কাম্য হতে পারে না, বিপ্লবের স্পিরিটের সঙ্গে যায় না। আমার প্রিয় ছাত্র আবু সাইদ মুগ্ধ, তারা এই জন্যই জীবন দান করেননি, তারা একটা উন্নততর স্টেটে আমাদেরকে নিয়ে যাওয়ার প্রত্যাশা থেকেই কিন্তু আত্মহুতি দিয়েছেন। তো সেই জন্য আমার মনে হয় বিষয়গুলো নিয়ে সিরিয়াসলি আলোচনা করা দরকার। আর এই যে আপনার রাজনৈতিক দলগুলোকে ডেকে যে ফ্যানফেয়ারটা করা হচ্ছে, দলে বলে সবাই যাচ্ছেন, কেউ কেউ আবার কর্নেল অলির মতো ব্যাটে বলে হয়নি বলে ফেরতও আসছেন অপমানিত হয়ে, এবং সেখানে এক ধরনের বক্সের টিক চিহ্ন দেওয়ার মতো কাজ হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনি পাঁচ মিনিট বলুন, আপনি দশ মিনিট বলুন, যার বপুতনু যত বড় সেই হিসেবে তো স্পেস পাচ্ছেন। বেসিক্যালি কথা শোনা হচ্ছে, বলা হচ্ছে না কিন্তু। সো ওয়ান ওয়ে ট্রাফিক, আমি যাদের কাছ থেকে কথাবার্তা বলে শুনলাম বিষয়টা এইরকম একাধিকবার করছেন, কিন্তু আসলে তো দরকার ছিল রাউন্ড টেবল প্রকাশ্যে। আপনার মহাত্মা গান্ধীর মতো মানুষ যদি তার প্রিয় ছাগল নিয়ে লন্ডন যেতে পারেন রাউন্ড টেবল কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য, সেই ধরনের খোলামেলা কনভেনশনের আয়োজন করা যেতে পারত। তাহলে কিন্তু জনগণও সম্পৃক্ত থাকতো, স্বচ্ছতা থাকতো পুরো বিষয়টার। আর ওই রিসার্চ মেথোডোলজিক্যালি আপনি কারেক্ট থাকলেন বক্সের টিক চিহ্ন দেওয়ার জন্যে নিজেকে নিজে কনগ্রাচুলেট করেন, no, that's not the right approach. Serious flaw আছে এই মেথোডোলজিতে।